তো এই পর্বে আমরা multiple queue system develop করব। আমাদের এমন প্রোগ্রাম তো লিখতেই হতে পারে যেখানে অনেকগুলো কিউ দরকার, তাই না? যেটা আমরা স্ট্যাকের সময় করছিলাম, মাল্টিপল স্ট্যাক আমরা তৈরি করছিলাম, তো সেটাই আমরা কিউ এর জন্য করব। তো দেখেন queue.h যে হেডার ফাইল আমরা লিখছিলাম সেটা বেসিক লেভেলে ছিল, তাই না? এখন আমরা এটাকে মডিফাই করব, মডিফাই করে আমরা মাল্টিপল সিস্টেমে যাব, মাল্টিপল queue সিস্টেমে আর কি। তো সেজন্য আমাদের স্ট্রাকচারের হেল্প নিতে হয়। তো এই যে হ্যাশ ডিফাইন কিউ সাইজ এর নিচে এসে আপনি একটা স্ট্রাকচার ডিফাইন করবেন, টাইপ ডেফ স্ট্রাক্ট, তাই না? এবং এটার নাম হবে হচ্ছে কিউ। ফাইন। এখানে কি কি থাকবে? এখানে হচ্ছে একটা অ্যারে থাকবে আর দুইটা ভ্যারিয়েবল থাকবে, একটা হচ্ছে ফ্রন্ট আর একটা রেয়ার। তো আমি ফ্রন্ট ভ্যারিয়েবল নিলাম, ফ্রন্ট, তারপরে রেয়ার, আর টাইপ, এই টাইপের একটা কি লাগবে, অ্যারে লাগবে। তো এটা নাম জেনারেলি ডেটা দিচ্ছি আমরা, এবং এটা কিউ সাইজ, রাইট? তো এটা কিন্তু আমাদের হয়ে গেছে, কোনো প্রবলেম এখানে নাই। তারপরে আমাদের কি করতে হবে? তারপরে দেখেন এই যে is empty function, তারপরে সাইজ is ফুল, এই ফাংশনগুলো সব ভয়েড নিচ্ছে, কিন্তু এখন তার ভয়েড নিলে হবে না, কারণ যখন multiple queue সিস্টেম হবে তখন আমাদের কোন কিউ এর জন্য ফাংশনটা কল হচ্ছে সেটা আমাদের পাস করতে হবে, তাই না? মানে রেফারেন্সটা পাস করতে হবে। এই কারণে is empty function এখন ভয়েড নিবে না, কারণ এখানে একটা না অনেকগুলা কিউ থাকতে পারে, কোনটা দিয়ে পাস করা হচ্ছে তার অ্যাড্রেসটা এখানে রিসিভ করতে হবে। তো আমাদের এটা হচ্ছে কিউ পয়েন্টার, ঠিক এরকম করে সাইজের এখানেও কিউ পয়েন্টার, তারপরে ইজ ফুলেও কিউ পয়েন্টার, তারপরে এখানে কি আছে এনকিউ এর জন্য অবশ্যই আমাদের কিউটা তো নিতে হবে, তাই না? আর একটা ডেটা নিতে হবে। তারপরে ডিকিউ এর জন্য কিউ পয়েন্টার, আমরা সব কিন্তু ইয়ের সময় দেখছি, স্ট্যাকের সময় দেখছি কিউ পয়েন্টার। তো আশা করি হয়েছে এত দূর পর্যন্ত। এখন আমাদের আর কি করতে হবে, এই যে এইটা, তাই না, এক্সটার্ন টাইপ কিউ, এটা তো আগের ছিল, এখন তো আমাদের এই যে ডেফিনেশনটা, অ্যারের ডেফিনেশন, সেটা কিন্তু আমরা ভেতরে দিয়ে দিছি, সুতরাং আমাদের এটা কিন্তু লাগবে না। আর এই যে টাইপটা আমরা ব্যবহার করছি সেটা তো এখন নিচে দিলে হবে না, সেটা উপরে যাইতে হবে, তো আমরা উপরে দিয়ে দিলাম, ফাইন। তারপরে আমাদের আর কি দরকার, আমরা একটু সেপারেট করে নিই সবগুলা। এই যে ফ্রন্ট রেয়ার, এগুলো আমাদের লাগতেছে না, কারণ সেগুলো স্ট্রাকচারের ভেতরে চলে আসছে। এখন এই ফ্রন্ট আর রেয়ারের মান শুরুতে মাইনাস ওয়ান থাকবে, যেটা আমাদের ইনিশিয়ালাইজ করতে হয় স্ট্যাক ক্রিয়েট করার পরে, সরি কিউ ক্রিয়েট করার পরে, তাই না? এটাকে ইনিশিয়ালাইজ কিউ বলতে পারেন, যেটা আমি বারবার বলে আসছি, সবসময় এই প্যাটার্নটা ফলো করা হয়। তো এক্সটার্ন, এটা ভয়েড ইনিশিয়ালাইজ, তাই না, ইনিশিয়ালাইজ কিউ, এও কিন্তু একটা কিউ পয়েন্টার নিবে, ঠিক আছে? তো এই ডেফিনেশনগুলো আমরা কোথায় দিব? আমরা সি ফাইলে দিব, queue.c তে দিব। তো আসেন আমরা এই ফাইলটা বের করি। এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে সবগুলো আর কি ভেতরে এই টাইপটা বলে দেয়া, কারণ আমরা এখন টাইপ জানি বা কোনটা আমাদের রিসিভ করতে হবে সেটা জানি। এটা কিউ পয়েন্টার কিউ এই নামে। এখন তার শুধু ফ্রন্ট বলে কিছু নাই, এটা কিউ ফ্রন্ট, রাইট? আর এটা হচ্ছে কিউ রেয়ার, তারপরে এটাও হচ্ছে কিউ রেয়ার, তারপরে এখানেও আমাদের কি কিউ, সবগুলো কিন্তু আমাদের মডিফাই করতে হবে। ইউজফুলেও আমাদের কিউ নিতে হবে। পরে যদি কোনো সময় কোড ব্রেক করে তাহলে সেটা আমরা করবো, সেটা কোনো প্রবলেম না, আমরা সলভ করব। তারপরে আর কি আছে এখানে সাইজ ফাংশনে জাস্ট কিউটা পাস করতে হবে। তারপরে আর কি এখানে তেমন কোনো কাজ নাই। এন কিউতে আসেন, এন কিউতে আমাদের প্রথমটা হচ্ছে কিউ, কিউ এটা, তারপরে ইসফুল ফাংশনে ওই কিউটাকে দিয়ে ফুল কিনা চেক করতে হবে, ইজএমটি ফাংশনেও কিউটা দিতে হবে, রাইট? আর এখানে যেহেতু ফ্রন্ট আছে, এটা অ্যাকচুয়ালি কিউ ফ্রন্ট।
তারপরে এটা কিউ বলে কিছু নাই, এটা কিউ ডেটা, আর এটা রেয়ার তো কিছু নাই, কিউ রেয়ার, রাইট? তো আশা করি ঠিক আছে। যদি কোনো এরর দেয় তাহলে এখানে শো করবে, আর পরবর্তীতে আমরা কম্পাইল করার পরও কিছু এরর পাবো, সেটাও সলভ করতে পারবো, সমস্যা নাই। এটা হচ্ছে কিউ, তারপরে এখানেও কিউ দিলাম, ফাইন। তারপরে কাজ কি, তারপরে হচ্ছে এইখানে আমাদের কিউ নাই, আর এটার নাম এখন কিউ ডেটা, রাইট? আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি কিউ ফ্রন্ট, আমরা কিন্তু এগুলা কিন্তু জানি, এটা কিউ রেয়ার, তারপরে এটা হচ্ছে কিউ ফ্রন্ট, এটা আবার সেম কিউ ডেটা, রাইট? এটাও কিউ ডেটা, কিউ ডেটা, এটা not rare just, এটা কিউ রেয়ার, এটাও সেম কিউ রেয়ার, এটা কিউ ফ্রন্ট, কিউ ফ্রন্ট, আর এটা তো ঠিক আছে। এরপরের কাজ কি, এইটা দেখেন আর একটা এরর আছে, কিউ, এটা আমাদের কিউটা রিসিভ করবে, তারপরে এটা হচ্ছে কিউ ডেটা, আর এটা কিউ ফ্রন্ট। তো দেখেন মোটামুটি আমাদের এররগুলো কিন্তু চলে গেছে সবগুলা, তো ঠিক আছে। আর এটা কি আমাদের লাগতেছে? এই আর এটা, এই আর কিন্তু এখানে লাগতেছে না, কারণ ওইটা তো আমাদের চলে আসছে। টাইপ ডেপ কি লাগতেছে? টাইপ ডেপ এখানে লাগবে না, কারণ আমরা কিউ হেডার ফাইল এখানে ইনক্লুড করছি, তাই না? তো এগুলো আমাদের লাগবে না, এগুলো আমরা করছিলাম ওই সময়, এগুলো আমাদের লাগতেছে না। ফ্রন্ট রেয়ার আমাদের লাগবে না, বাট একটা ফাংশন আমাদের এখানে লাগবে, সেটা হচ্ছে void initialize queue, initialize queue, এবং এটাও একটা কিউ নিবে, অ্যাড্রেস নিবে, তারপরে এটা কি করবে, ভ্যালুগুলো সেট করবে, সেটা হচ্ছে কিউ ফ্রন্ট এর মান মাইনাস ওয়ান করবে, আর কিউ রেয়ার, রাইট, এর মানও মাইনাস ওয়ান করবে, এই দুইটা সেট করবে। তো মোটামুটি ঠিক আছে, কোনো প্রবলেম থাকার কথা না। হ্যাঁ, তো এটা আমি বেশি কিছু বললাম না, কারণ আপনারা স্ট্যাক ডেভেলপ করছেন, এটা জানেন, এটা তেমন কোনো বিষয় না। এখন আসেন আমরা মেইন ডট সিতে আসি, তাই না? এখানে এনকিউ, এনকিউ তো আমাকে অবশ্যই আগে কিউটা বলতে হবে। আর প্রথম কাজ হচ্ছে আমাদের কিউ এর, এটা কিউ ডেভেলপ মানে ইনস্ট্যান্সিয়েশন করলাম বা ভ্যারিয়েবল ক্রিয়েট করলাম, অন্যান্য ল্যাঙ্গুয়েজে বা অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টে এটাকে অবজেক্ট বলে। তো যাই হোক, এটা ভ্যারিয়েবল ডিফাইন করলাম কিউ টাইপের, তারপরে ইনিশিয়ালাইজ কিউ, এবং আমরা ইনিশিয়ালাইজ করার জন্য কিউটা পাস করলাম। তো এটা কিউ, এটা হচ্ছে কিউ টেন, তারপরে এটাও কিউ টোয়েন্টি, এখানে কি কিউ থার্টি, ফাইন। তারপরে এখানে সাইজ জাস্ট আমরা এভাবে দিতে পারি না, এটা আমাকে ইয়া পাস করতে হবে। আমি একটা দিয়েই করতেছি, যদিও মাল্টিপল ইনস্ট্যান্স তৈরি করা যাবে সেটা পরে দেখাচ্ছি, আগে আমরা একটা দিয়ে কোডটা রান করে নিই, ঠিক আছে? এটা ডি কিউ, আমাদের যে কিউটা আছে সেটা, তারপর আমরা পাশে কিন্তু কি লিখে রাখছি, যে কি আউটপুট দিবে সেটা লিখে রাখছি। আচ্ছা, আমি মাল্টিপল কার্সার ব্যবহার করি, এটা আমার সুবিধা হবে।
তো দেখেন আমাদের কোডে কোনো এরর আপাতত দেখতেছি না। এখন আমাদের কোডকে জাস্ট কম্পাইল করতে হবে, তারপর রান করতে হবে। তারপর আমি একবার দেখাই নিচ্ছি। দেখেন এখানে হেডার ফাইলে কি আছে, আমাদের ইউটিলিটি ফাংশনগুলো আছে কিউ এর বিহেভিয়ার ইমপ্লিমেন্ট করার জন্য। আর এখানে আমাদের কিউ এর ডেফিনিশনটা আছে, সাইজটা বলা আছে ফিক্স সাইজ, টাইপটা বলা আছে ডাইনামিক করার জন্য। বুল কেন? বুল হচ্ছে আপনার এখানে বুলিয়ান ডেটা টাইপ ব্যবহার করছি, রিটার্ন টাইপ ব্যবহার করছি তাই। আর এগুলোর ইমপ্লিমেন্টেশন এখানে আছে, তো এটা আগের মতোই আছে, কোনো চেঞ্জ নাই। আর সেটা জাস্ট আমরা কি করছি, এই কিউ ডট এইচটা আমাদের এখানে মেইন ফাংশনে মেইন প্রোগ্রামে ইনক্লুড করছি, আর ইমপ্লিমেন্টেশনটা জাস্ট কমান্ড লাইনে দিতে হয়, এতটুকু কিন্তু আমাদের জানা আছে। তো G C C main dot C queue dot C, right? তো কম্পাইলেশন সাকসেসফুল, কোনো এরর দেয় নাই প্রথম চান্সে। তারপরে এখানে আচ্ছা কোনো থ্রেডস ফাউন্ড, কোনো একটা এরর দিয়েছে ডিফেন্ডার, আচ্ছা এটা ডিসমিস করলাম। আমরা কোডটাকে জাস্ট রান করি। এখানে কোনো একটা প্রবলেম করতেছে ডিফেন্ডার, এটা করতে দিচ্ছে না, কোডটাকে রান করতে দিচ্ছে না। আর আমরা আরেকবার কম্পাইল করি, G C C main dot C queue dot C, right? তো কম্পাইলেশন সাকসেসফুল, দেন রান। এটা because file contains a virus of potentially unwanted software. আচ্ছা কোনো একটা প্রবলেম করতেছে, তো আমি প্রবলেমটা দেখে নিই, তারপরে আপনাদের শেয়ার করতেছি। তো আসলে এখানে কোনো প্রবলেম হয় নাই, মাইক্রোসফট ভুলভাল মাঝে মাঝে এরকম ধরে, কোনো সমস্যা না। দেখেন আমরা আবার কম্পাইল করি, G C C main dot C R queue dot C, right? Compilation successful, then run. হ্যাঁ থ্রি ওয়ান জিরো তারপরে হান্ড্রেড। তো আমাদের সেই মেইন ডট সি কই, হ্যাঁ থ্রি ওয়ান জিরো, তারপরে কি করছি আমরা ফার্স্ট এলিমেন্ট হিসেবে হান্ড্রেড পাইছি। তো পারফেক্ট, আমাদের কোড কিন্তু ঠিকঠাক কাজ করতেছে। এখন জাস্ট আমি কি করব, এখানে একটা কাজ করি, একটা কিউ আর একটা কিউ ওয়ান দিই, এই একশো দুইশো তিনশো এটাকে কিউ ওয়ান, এটা কিউ ওয়ান, মানে পরের কিউতে আমরা এগুলাকে এনকিউ করতেছি। আর আমরা সাইজটা চাচ্ছি পরেরটার, তো সাইজ কত হবে, সাইজ হবে হচ্ছে তিন, রাইট? আচ্ছা সাইজ যেহেতু বলছি সেহেতু আমি এখানে সাইজকে কল করি, আর এখানে সাইজ বলি, সাইজ এটা কিউ ওয়ান, ফাইন। তাহলে আমাদের কিউ ওয়ানের সাইজ, এই কিউটার সাইজ কিন্তু তিন। তো আমরা কোডকে আবারও যদি কম্পাইল করি, তারপরে রান করি, আচ্ছা কোনো প্রবলেম করতেছে, size address queue, okay fine. আমরা আবারও কম্পাইল করে রান করি, ফোর এইট ফোর, কোনো একটা এরর দিচ্ছে, আমি কোনো জায়গাতে হয়তো ভুল করছি, সাইজ কিউ ওয়ান, আচ্ছা ওটা ইনিশিয়ালাইজ করি নাই, দেখছেন এটা কিন্তু করা যাবে না, ইনিশিয়ালাইজ কিউ, এটা হচ্ছে কিউ ওয়ান, পারফেক্ট। এখন আর কোনো এরর দেবে না, কারণ বাই ডিফল্ট ফ্রন্ট আর রেয়ারের মান কিন্তু র্যান্ডম ভ্যালু সেট হয়ে যাচ্ছিল। তো এটা হচ্ছে এই যে কিউ ওয়ানের মান হচ্ছে থ্রি, সাইজের মান আর কি। তো আমরা কিন্তু multiple queue সিস্টেম ডেভেলপ করে ফেললাম। তো এখন আমরা একটা কাজ করি, আমরা জাস্ট কোডগুলোকে রিফ্যাক্টর করে ফোল্ডারে সাজিয়ে ফেলি, ঠিক আছে? তাহলে আমাদের জন্য সুবিধা হবে মেনটেন করা। প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, এটা স্ট্যাক, আর আমাদের স্ট্যাক ডট সি আর স্ট্যাক ডট এইচ এই দুইটা জাস্ট আমি এখানে মুভ করাই দিলাম।
আচ্ছা মুভ হয় না কেন? আচ্ছা এটা দুটোকে কাট করি, কাট করি, এই দুইটাকে কাট করতে হবে, দেন এই স্ট্যাকে এসে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব, ফাইন। তারপর আমাদের আরও একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে কিউ এর জন্য, Q dot H, sorry Q ফোল্ডারের নাম জাস্ট। তো এটা আর এটা আমরা কন্ট্রোল চেপে ধরে কাট করলাম, কিউতে এসে জাস্ট আমরা কী করবো, পেস্ট করে দিলাম। তো যার যার কোড সেই সেই ফোল্ডারে চলে গেল। এ ডট ইএক্সি আমরা ডিলিট করে দিলাম, আমরা যখন কম্পাইল করব তখন এটা তৈরি হবে, সমস্যা নাই। আর প্যারেন্থেসিস এটা কিসে ছিল, এটা কিন্তু স্ট্যাকে ছিল, তো আমি এটা জাস্ট স্ট্যাক ফোল্ডারের ভিতর নিয়ে গেলাম মুভ করায়, ফাইন। এখন আমাদের মেইন ডট সি আছে, তো বুঝতেই পারছেন মেইন ডট সি এটা কিন্তু কোথায় আছে, আপনার এই যে ডিএসএ ইউজিং সি এই ফোল্ডারের ভেতরে আছে। আর আমাদের এখানে মেইন ডট সিতে যে হেডার ফাইল ইনক্লুড করা হয়েছে queue.h, সেটা কিন্তু একটা ফোল্ডারের ভেতরে আছে। তো আপনি বুঝতেই পারছেন টোটাল পাথটা দিতে হবে, তার মানে মেইন ডট সি থেকে আগে কিউ, আচ্ছা আমি আগে কম্পাইল করে দেখাই যে এররটা কি দেয়, না দিলে আপনারা তো বুঝবেন না। দেখেন queue.h কিন্তু পাচ্ছে না, কারণ ওইটা এখন সেম ডিরেক্টরিতে নাই, ওটা আলাদা একটা ফোল্ডারে আছে, সেটা হচ্ছে কিউ তারপরে queue.h, Q ফোল্ডারের ভেতরে। তো এখন কি ঠিক আছে? আচ্ছা কারণ কি দেখেন ওটা ঠিক আছে, হেডার ফাইল ঠিক আছে, কোনো সমস্যা নাই, বাট এই যে queue.c সেটাও তো আরেক জায়গায় আছে, তো সেভাবে দিতে হবে মেইন ডট সি, তারপরে আমরা Q Q dot C, compilation successful, then run, এখন ঠিক আছে। তো আমাদের এই কারণে বেসিক কমান্ডও জানা দরকার হয়, তো এটা তেমন কোনো ঘটনা না, এটা খুবই ইজি জিনিস। তো আশা করি বুঝছেন। আমরা নেক্সট ভিডিওতে এই কিউ নিয়ে কোনো একটা প্রবলেম সলভ করবো।